আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে কিছু আমি কথা বলবো। অবশ্যই যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, আমি আশা করতেছি আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। সেই জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট্ট করে একটা ভিডিও, কারণ আমাদের জন্য আসলে 2025 সালে ফেসবুক আমাদের জন্য কি নিয়ে আসতেছে সেই বিষয়ে একটু আমি আলোচনা করব। প্লিজ অল এভরিওয়ান, সকলকেই বলবো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা যদি কন্টিনিউ করেন তাহলে এখান থেকে কোনো কিছু শিখতে পারবেন। যারা নতুন আছেন বিশেষ করে হলো তাদের জন্য আসলে গুরুত্বপূর্ণ বিষয়, সে বিষয়টা আমি আসলে তুলে ধরার চেষ্টা করব। কেননা আমি চাই আমার একটা ভাই, আমার একটা বোন আমার কথার দ্বারাতে বা এই ফেসবুক জগৎ থেকে যদি কোনো কিছু একটা আর্নিং করতে পারে এবং সফলতা অর্জন করতে পারে, আমি সেই বিষয়টাই আসলে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করি এবং আমি প্রতিনিয়তই চেষ্টা করি আপনাদের মাঝে বা ফেসবুকের যে কোনো আপডেট, নিত্য নতুন আপডেট আসে, আমি প্রতিনিয়তই চেষ্টা করি আমি শামীম আপনাদের পাশে থাকার জন্য এবং আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে কোনো না কোনো লাইভে উঠে আপনাদেরকে সঠিক তথ্য এবং নিউজ আপডেটগুলো, নতুন নতুন যে আপডেটগুলো আসে আসলে সেই আপডেটগুলো আপনাদেরকে জানানোর জন্য আমি শামীম প্রতিনিয়তই চেষ্টা করি। ইনশাল্লাহ আপনারা সকলেই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকেন। 25 সাল আমাদের জন্য যারা ফেসবুক আমাদের আইডি এবং পেজ চালাইতেছি, কারণ আমরা সকলেই প্রফেশনাল মোড অন করছি যে এখান থেকে একটা বিজনেস করার জন্য। কারণ আমরা যদি ফেসবুকে সময় দিই, আমরা কিন্তু একটা এখানে পার্ট টাইম জব, আমরা যদি সঠিক মতে আমরা ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে যদি আমরা প্রতিনিয়তই এই ফেসবুকে কাজ করি, তাহলে আমাদের কিন্তু ফেসবুক বসে রয়েছে যা আমাদেরকে আর্নিং দেওয়ার জন্য। কিন্তু আমাদের কন্টেন্ট মূলত হলো আমাদের কন্টেন্ট, আমাদের কি কোয়ালিটির কন্টেন্ট ব্যবহার করতে হবে বা 2025 সালে কীরকম কন্টেন্ট আমাদের ফেসবুকে বা আইডিতে ডাউনলোড মানে আপলোড দিতে হবে, কি কোয়ালিটির ভিডিও দিতে হবে, সেই বিষয়টাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। আমি জানি না আপনাদেরকে কতটুকু আমি বোঝাতে পারবো এবং বলতে পারবো। ইনশাল্লাহ আমি আশা করি যদি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে থাকেন, কথাগুলো কিন্তু এখান থেকে আপনারা বুঝতে পারবেন এবং আপনার পেজ আইডির জন্য কিন্তু খুবই উপকৃত মনে করবেন। এখন আসেন, আমাদের কিন্তু ফেসবুক 2025 সালে আমাদের কিন্তু নির্দিষ্ট কন্টেন্ট মানে অরিজিনাল কন্টেন্ট কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। যে আপনার প্রতিভা আছে, এবং যে কোনোভাবে আপনি অরিজিনাল কন্টেন্ট প্রতিভা দিয়ে আপনি ফেসবুকে তুলে ধরেন এবং দেখবেন সেখান থেকে পর্যাপ্ত পরিমাণ কিন্তু আর্নিং আপনি পেয়ে যাবেন। কারণ এখন ফেসবুক চাইতেছে যে আপনি আমি আমার প্রতিভা আছে কি, আমি নিত্য নতুন টপিক ব্যবহার করার জন্য আমরা রিল কন, আমরা বড় ভিডিও কন এবং মনে করেন যে আমরা কন্টেন্ট, আমরা ভালো ধরনের পিকচার, এরকম পিকচার কিছু পিকচার আপলোড দিব, যে পিকচারের মধ্যে যে কোনো কিছু ক্যাপশন দিব, যে ক্যাপশনের মধ্যে আমাদের থাকবে না শুভ সকাল, আমাদের থাকবে না শুভ বিকাল, আমাদের থাকবে না শুভরাত্রি। সেখানে কি দিব? আমরা প্রতিনিয়তই চেষ্টা করব আমরা ভালো একটা পিকচার, নিজের পিকচার হোক এবং কোনো প্রকৃতি হোক, সে প্রকৃতিটা তুলে ধরে এবং এরকম কিছু গল্প তৈরি করব এবং কন্টেন্ট তৈরি করব। এখানে আমরা সুন্দর করে একটা ক্যাপশন দিব, এই ক্যাপশনের দ্বারাতে আপনার একটা পিকচারও কিন্তু ভাইরাল হতে পারে। সেই জন্য ফেসবুক বলতেছে আপনি নির্দিষ্ট পিকচার, নির্দিষ্ট গ্রাফিক, যে কোনো ধরনের সিনারি এবং সৌন্দর্য আপনি ফেসবুকে তুলে ধরার জন্য, আপনার প্রতিভাটাকে তুলে ধরার জন্য সেখানে আপনি সুন্দর করে একটা ক্যাপশন দিয়ে আপনি সম্পূর্ণ পিকচারটা আপলোড দিবেন এবং প্রতিনিয়তই কন্টিনিউ করবেন, আপনার যে ফেসবুকে সময়টা দিবেন। ইনশাল্লাহ সঠিক পথে আপনি যদি সময় দিতে পারেন তাহলে ফেসবুক থেকে অতি সহজে আপনি আমি কিন্তু আর্নিং করতে পারবো। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি প্রত্যেকটা সেট থেকে আলহামদুলিল্লাহ ইনকাম হচ্ছে। আমি চাই আপনারাও এভাবে ফেসবুক থেকে সঠিক তথ্য দিয়ে এবং অরিজিনাল কন্টেন্ট দিয়ে আপনিও ফেসবুক থেকে ইনকাম করেন, সেটাই কিন্তু আমি শামীম চাই ইনশাল্লাহ। আশা করি প্রত্যেকটা অডিয়েন্স যদি কথাগুলা মেনে আপনারা কাজ করেন ইনশাল্লাহ ফেসবুক থেকে কিন্তু সফলতা অতি নিকটে আপনাদের জন্য ইনশাল্লাহ। সকলেই যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো ধরনের আমি এখানে কোনো ভুল ধরনের কথা বলে থাকি অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ফেসবুককে ধন্যবাদ জানাই, জিন্দাবাদ জানাই, কারণ এত সুন্দর একটা ফেসবুক প্ল্যাট আমাদেরকে দিয়েছে যেখানে আমরা দেশ বিদেশে অল কান্ট্রির সাথে কিন্তু ফেসবুকে কথা বলতে পারি। সেই জন্যই বলি আপনারা অরিজিনাল কন্টেন্ট ব্যবহার করবেন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।